আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আমরা এসে গেছি সোনামুখী শালি নদীতে। আমার দিদি আমাকে জোর করে নিয়ে এলো। দিদি বললো অনেক বেলা হয়ে গেছে, লোকজন থাকবে না, তুই আমার সঙ্গে চো। তা আমরা এসে দেখছি এখনও বহু লোক চান করছে, ভোর থেকে হচ্ছে কিন্তু বেলাতেও দেখুন কত লোক এসেছে, এখনও চান করছে। আর এরা বিভিন্ন জায়গা থেকে এসেছে, তারা নিজের নিজের এলাকায় নিজের নিজের পাড়ায় যেয়ে বাবার মাথায় জল ঢালবে। আর আমরা যাব সিদ্ধেশ্বরের মন্দিরে, সেখানে আমার দিদি জল ঢালবে। আর দিদি চান করে এখানে দেখুন মাটির শিব গড়েছে, শিব গড়ে এখানে জল ঢালছে প্রথমে, তারপর এই নদীর পাশেই একটা মন্দির আছে, সেখানে জল ঢালবে। তারপর আমরা বাবা সিদ্ধেশ্বরের মন্দিরে যাব। এটাই শালি নদীর ব্রিজ। এখানে দুটো তিনটে ঘাট আছে চান করার জন্য। এখানে চান করে সবাই, এই যে চান হয়ে গেছে, এরা বাঁকে করে জল নিয়ে যাচ্ছে নিজের নিজের এলাকায়। আর অনেকেই নদীর পাশেই যে শিব মন্দির রয়েছে এখানেও বাবার মাথায় জল ঢালছে। একটা জিনিস খুব ভালো লাগলো, অনেক ছোট ছোট বাচ্চারাও বাবার মাথায় জল ঢালার জন্য ছোট ছোট বাঁক করে নিয়ে এসেছে। এই দেখুন কত ছোট ছোট ছেলেরা কি সুন্দর আনন্দ করে বাবার মাথায় জল ঢালার জন্য বাঁক করেছে। আমরা এরপর বাড়ি যাব। আর বাড়ি যাওয়ার সময় আবার দেখছি অনেকজন আসছে। তা বন্ধুরা, তোমরা যারা জল ঢালো তারা অবশ্যই কমেন্টে জানাবেন কোন শিব মন্দিরে তোমরা জল ঢালো আর কোথায় বাড়ি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। এরা সব জল নিয়ে এগোচ্ছে কি সুন্দর। এই যে টিমটা দেখছেন, এগুলো সব রুদ্রপাড়া শিব বাবার ভক্তরা। দিদির চান করা হয়ে গেছে, জল নেওয়া হয়ে গেছে। এবার আমরা চলে এসেছি বাবা সিদ্ধেশ্বরের মন্দিরে। এখানেই দিদি বাবার মাথায় জল ঢালবে। এই আমাদের সিদ্ধেশ্বরের মন্দির। জয় বাবা ভোলেনাথ, ওম নমঃ শিবায়। ভোলে বাবা পার করেগা।